সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, মানে অনেকটা টাকা সেভ করে ভালো কন্ডিশনের নতুন একটা গাড়ি ক্রয় করবে, তাদের জন্য finally S Islam car showroom থেকে আজকে এই গাড়িটা নিয়ে আসি। ইনশাল্লাহ ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন কেন আমি আপনাদেরকে নতুন গাড়ি বলতেছি। টয়োটা করোলা axio জি এডিশনের একটি গাড়ি। গাড়িটির মডেলের দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশনের দুই হাজার তেইশের নভেম্বরে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু নাম্বার প্লেটটা অ্যাড করা হয় নাই, এখনও বিআরটি থেকে নাম্বার প্লেটটা অ্যাড করা হয় নাই। সো বুঝতেই পারছেন যে গাড়িটা কিন্তু এখনও নতুনের কন্ডিশনে পাবেন। গাড়িটির মধ্যে অরিজিনালি প্রজেকশন হেডলাইট আছে। গাড়িটির মধ্যে যা যা পাবেন অরিজিনালি সব কিছু, মানে ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল পাবেন। আর অফকোর্স গাড়িটির যে ফ্রন্ট লুকিংটা জাস্ট অ্যামেজিং, একটা প্রিমিয়াম একটা লুক আছে। যারা ফ্যামিলির জন্য একটা গাড়ি ভালো কন্ডিশনের ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু এই প্রিমিয়াম লুকিংয়ের মধ্যে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এমার্জেন্সি ব্রেক সেন্সর রয়েছে, দেখতেই পাচ্ছেন। I mean speed sensor, all time recorder camera camera আছে, মানে অল টাইম রেকর্ড হবে। এর সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। অ্যান্ড গাড়িটির সাইডে যদি আসি, গাড়িটির সাইডে দেখতেই পাচ্ছেন একটা এলয় রিম রয়েছে। মানে এলয় রিমগুলো কিন্তু একদম নতুন পাবেন। দেখেন যদি আমি ওয়াশ করি তাহলে একদম নতুন এরিয়াতে আছে। এবং টায়ারের ফিফটিন সাইজের টায়ার, অ্যান্ড টায়ারের বিটগুলো দেখতে পারেন। একটু বিটগুলো দেখলে আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন। আপনারা যা যা পাবেন এই যে দেখেন একদম সব কিছু অরিজিনালি পাবেন। এবং এই গাড়িটির মধ্যে যা সব অপশন অটো পাবেন, মানে অল অপশন অটো পাবেন, যেহেতু জি এডিশনের একটি গাড়ি, ট্রান্সমিশন অটোমেটিক, কি স্টার্টের গাড়ি। অ্যান্ড স্টিয়ারিংয়ের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, নতুনের একটা ফ্লেভার পাবেন। গাড়িটির মধ্যে বসলে একটা নতুনের সব মানে ফ্লেভারটা নতুনের পাবেন। অ্যান্ড একটা গাড়িটির মধ্যে আইডল স্টপটা রয়েছে, একটু দেখাই আপনাদেরকে। গাড়িটির মধ্যে আইডল স্টপ, গাড়িটি অনলি অকটেন ড্রাইভে গাড়িটি রান হচ্ছে, মানে সফট টাচ এসি, যেহেতু জি এডিশনের। গাড়িটির পিছনে একটা আমব্রেস রয়েছে। আমব্রেসটা আসলে একটা কমফোর্টেবলি জার্নি করার জন্য বা বসার জন্য আমব্রেসটা ভেরি ইম্পর্টেন্ট। গাড়িটি ব্ল্যাক কালারের মধ্যে, গাড়িটির সব কিছু অরিজিনাল পাবেন। গাড়িটির সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে। আরেকটা কথা, গাড়িটির মধ্যে আপনার স্পয়লার উইথ শু লাইটটা এই গাড়িটার সাথেই আছে, মানে এটা কিন্তু এক্সটার্নালি অ্যাড করা হয়নি, যেভাবে ছিল সেভাবে নিয়ে আসছে। আপনার নাম্বার প্লেটটা এখনও অ্যাড করা হয় নাই। আপনারা একদম যখন আপনার গাড়িটা ক্রয় করবেন নাম্বার প্লেটটা আপনারা বিআরটি থেকে অ্যাড করে নিতে পারেন। সো উইদাউট হ্যাসেল ফ্রি, দেখা যাচ্ছে কোনো রকম হ্যাসেল হতে হবে না। অ্যান্ড আপনার এক্সট্রা অনেকটা টাকা রেজিস্ট্রেশন খরচও লাগতেছে না। নতুন একটা গাড়ি ক্রয় করতে পারবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে আপনারা কিন্তু গাড়িটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জি এডিশনের ফিল্ডার গাড়ি। সো গাড়িটির পিছনে বুট স্পেস আলহামদুলিল্লাহ, গাড়িটি যেহেতু শুধু অকটেন ড্রাইভে রান হচ্ছে, বুট স্পেস পুরোপুরি পেয়ে যাবেন। অ্যান্ড একটা কভার রয়েছে, আপনারা এটা চাইলে ফোল্ডিং করে রাখতে পারেন।
সো ফোল্ডিং ছাড়া রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। পিছনে পুরো স্পেসটা পাবেন। দেখেন এখনো ম্যাটের কন্ডিশনটা, আমরা কিন্তু কোনো ওয়াশ পলিশ করি নাই, গাড়িটা মাত্র নিয়ে আসার সাথে সাথে আপনাদের মাঝে রিভিউ করতে নিয়ে আসছি। কারণ এরকম গাড়ি কিন্তু এরকম ভালো কন্ডিশনের করকরা গাড়ি আসলে পাওয়া যায় না। আপনারা কিন্তু এই গাড়িগুলো অনেক মানুষ আছে খুঁজে খুঁজতে চান। সো আরেকটা বিষয় বলতে চাই, গাড়িটি কিন্তু আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে গাড়িটা ক্রয় করতে পারবেন। আপনাদেরকে এস ইসলাম কার সব রকমের অপরচুনিটি দিবে ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, দেখে দেন সিদ্ধান্ত নেন। ইঞ্জিন পার্টটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, মানে মাথা নষ্ট করার মতো একটা গাড়ি। আপনাদেরকে আমি এটা বলতে পারি, একটা নতুন গাড়ি ক্রয় করবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। বারবার এই কথা বলতেছি, গাড়িটির যা কিছু আছে দেখেন এখনো নতুন, মানে সব নতুন। গাড়িটি কোনো ওয়াশ পলিশ না করে আপনাদের মাঝে নিয়ে আসছি। গাড়িটি যা আছে সব নিজেরা দেখে নেবেন ইনশাল্লাহ। গাড়িটি সব এই যে এই ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। গাড়িটি আপনারা যে কোনো জায়গায় একটা অ্যানালাইজ করে নিতে পারেন। গাড়িটি শুধু অকটেন ড্রাইভের পনেরোশো সিসির নিউ শেপের ইঞ্জিন অফকোর্স, অ্যান্ড শুধু যেহেতু অকটেন ড্রাইভে রান হচ্ছে, আপনারা একটা টেস্ট ড্রাইভ করে গাড়িটার ইঞ্জিন সম্পর্কে অ্যান্ড সব কিছু দেখে নিতে পারেন। আপনারা এই যে মার্সেলের কন্ডিশনগুলো দেখতে পারেন, কোনো রকম কিন্তু এই যে ডিসকালার হয় না, অনেক গাড়ি আছে ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু টোটালি একটা এই যে সিলভার কালারের মধ্যে অরিজিনাল কালারটা পাবেন পনেরোশো সিসির মধ্যে। অ্যান্ড উপরে যে একটা বনাটের যে অংশটা রয়েছে, মানে সব কিছু এই যে টয়োটার স্টিকারগুলো, টয়োটার সব স্টিকার এবং এই যে বিটগুলো আপনারা দেখতে পারেন। এটা কিন্তু এখনো অ্যাড করা হয় না, শুধু গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আর গাড়িটা নতুন শোরুম থেকে বাহির হয়েছে, that's it, আর কিছু না। স্বপ্ন যদি থাকে ভালো কন্ডিশনের নতুন গাড়ি ক্রয় করবেন অনেকটা টাকা সেভ করে, সো তাদেরকে বলবো এই অনেক বড় একটা অপরচুনিটি মিস করবেন না ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িটা দেখে দেন আপনারা সিদ্ধান্ত নিতে পারেন ইনশাল্লাহ। গাড়িটি টয়োটা করোলা axio যে জি এডিশনের দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের নভেম্বরে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। সো অফকোর্স সিলভার কালারের, শুধু অকটেন ড্রাইভে গাড়িটি অল অপশন অটো, নিউ শেপের গাড়ি। গাড়িটির প্রাইস মাত্র তেইশ লক্ষ ষাট হাজার টাকা, তেইশ লক্ষ ষাট হাজার টাকা, এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস। আর অবশ্যই এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ির অকশন গ্রেড, গাড়ির কন্ডিশন দেখে কিন্তু গাড়ির সম্পর্কে জাজ করতে হয় ইনশাল্লাহ। আপনারা গাড়ির জাজ করে গাড়ি যদি বুঝেন জানেন দেন আসে গাড়িটা দেখেন, আপনারা যেভাবে খুশি দেখে শুনে একটা গাড়ি নিবেন ইনশাল্লাহ। s islam cars আপনাদেরকে সব রকমের অপরচুনিটি দিবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এস ইসলাম কার শোরুমের সাথে থাকতে হবে। s islam cars শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে s islam cars.